কমলিনী আর নতুনের বিয়েটা মানতে না পেরে ঘুমের ওষুধ খেয়ে নিজেকে শেষ করে দিল বুবলাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে কুর্চি কমলিনীকে নিয়ে নতুনের ঘরে আসে। এসেই বলে, নতুন দা দেখো বৌদিকে নিয়ে এসেছি। তখন নতুন কমলিনীকে দেখতে থাকে। তখন কুর্চি বলে, আচ্ছা তোমরা কথা বলো, আমি বরং ঘরে যাই, ঠিক আছে? তখন কমলিনী বলে, না না দিদি ভাই এসো না, আমরা একসঙ্গে গল্প করি। তখন কুর্চি বলে, না না বৌদি ভাই, আমার না খুব ঘুম ঘুম পাচ্ছে, আর তাছাড়া ও বাড়িতে তো যেতে হবে, জানোই তো আমার শ্বশুর বাড়ি থেকে কার্ড দিয়ে গেছে এই বাড়িতে, তোমাদের কিন্তু নেমন্তন্ন করেছে, তোমাদের যেতেই হবে। তখন কমলিনী বলে, হ্যাঁ যাবো তো। তখন নতুন বলে, আমি আমার বউকে নিয়ে যাব। তখন কুর্চি বলে, কেউ যদি এবার তোমাদের অপমান করে না নতুন দা, তাহলে কিন্তু ওই বাড়িতে আমি আর থাকবো না, সঙ্গে সঙ্গে চলে আসবো, তোমাকে আমি বলে দিলাম। কারণ আমার আমার ভাই আর ভাইয়ের বউকে যে সম্মান না করবে তাদের সঙ্গে আমার কোনো রকম কোনো সম্পর্ক নেই। হ্যাঁ এখন হয়তোবা কোনো খারাপ ব্যবহার করছে না, বাড়ি ভরা মেহমান, নিজেদের স্বার্থেই হয়তোবা করছে না, কিন্তু মানুষটা তো আর পাল্টে যায়নি। তখন কমলিনী বলে, দিদি ভাই তোমাকে যদি না আসতে দেয়? তখন কুর্চি বলে, কি যে বলো না, না আসতে দেবে মানে? আমার সারাটা জীবন তো এমনি এমনি শেষ হয়ে গেল, এখন আর বাকি আছে কি যে আমি ওই বাড়িতে থাকবো? তখন কমলিনী বলে, না মানুষটা তো পাল্টে যেতেও পারে। তখন নতুন বলে, তোমার ছেলের বউ সে যদি আটকে দেয়? তখন কুর্চি বলে, না না আটকে দেবে না, মনে হয় না আমি এখানেই ফিরে আসবো। তখন নতুন বলে, দেখো কুর্চি, আমরা চাই তুমি এই বাড়িতেই থাকো, তবে মানুষ তো পাল্টায়, যদি অয়নদীপটাও পাল্টে গিয়ে থাকে, কারণ তারও তো বয়স হচ্ছে, সেও যদি পাল্টে যায়, তোমার যদি একটা সংসার হয় তাতেও কিন্তু আমরা খুব খুশি হব, তবে তোমাকে আমরা মিস করবো, ঠিক আছে। তখন কুর্চি বলে, কি জানি হয়তোবা তার মুখোশও হতে পারে, তাদের বাড়ি বাড়ির বিয়ে, ছেলেটাকে ছোটবেলা থেকে আমাকে আমার কাছে তো একবারও আসতে দেয়নি, আমি কত দেখা করতে চেয়েছি, ছেলেটাকে কোলে নিতে চেয়েছি, কোনোদিনও ছেলেটাকে আমার কাছে পর্যন্ত দেয়নি, তাহলে এখন কেন ছেলের কথা শুনতে যাব? আমি বা কেন ওই বাড়িতে পড়ে থাকবো বলো তো? কারো কোনো কথা আমি শুনতে চাই না, এই বয়সে আমি আর ও বাড়িতে যাই যেতে যেয়ে থাকতে চাই না, আমি এ বাড়িতেই থাকবো নতুনদা, তোমাদের আমি বলে দিলাম। তখন এই কথা বলে কুর্চি বলে, আচ্ছা নতুনদা তুমিই তো বললে পাঁচ মিনিটের জন্য তোমার কথা আছে, আমি যাই, ঠিক আছে? এই বলে কুর্চি চলে যায়। তখনই নতুন ফুলের তোড়াটা হাতে নিয়ে নেয়। তারপরে কমলিনীকে গিয়ে বলে, কমলিনী তোমার পছন্দের হলুদ গোলাপ তোমার জন্য এনে রেখেছি। তখন কমলিনী গোলাপের তোড়াটা হাতে নিয়ে নেয়। তখন বলে, কেন করলে এটা, কেন আমার সঙ্গে এরকমটা করলে? তখন নতুন বলে, দেখো তোমাকে আমি না জানিয়ে কিছু করতে পারে চাইনি, তুমি আমাকে বকবে তো, রাগ হয়ে আছো তো, বকো না, কিন্তু সত্যি তোমাকে আমি বলেছিলাম যে কমলিনী কাগজটা পড়ে নাও, কিন্তু তুমি তো পড়োনি, তুমি পড়লে হয়তোবা আমি ধরা পড়ে যেতাম, কিন্তু তুমি পড়লে হয়তোবা বিয়েটাও আমাদের হতো না।
তাই না? কিন্তু এই দিনটার জন্য আমি এত কাল অপেক্ষা করেছি। তখন কমলিনী বলে, তাহলে কেন কষ্ট দিলে আমাকে, কেন? তখন নতুন বলে, ও এই পার্বতীর কথা বলছো? আমিও না খুব কষ্ট পেয়েছি, বিশ্বাস করো। কিন্তু আমি বুঝতে পেরেছি যে তুমি আমাকে খুব সস্তা ভাবো, এক মুহূর্তেই আমি মন পাল্টে ফেলতে পারি, সেটাই তুমি মনে করেছো, তাই তো? তার জন্য ভেবেছিলে আমি পার্বতীকে মেনে নিয়েছি। তখন কমলিনী বলে, তুমি কিন্তু বেশি কথা বলছো। তখন নতুন বলে, না আমি কোনো বেশি কথা বলছি না। তখন কমলিনী বলে, তাহলে কি তুমি ঝগড়া করবে? তখন নতুন বলে, না, আমি তোমাকে সারা জীবনের জন্য আমার করে পেয়েছি, এখন থেকে আমরা একসঙ্গে একসঙ্গে থাকবো। তখন কমলিনী বলে, জানো তো তুমি না অনেক বড় দায়িত্ব নিয়ে নিয়েছো। আগে বিয়ে ছাড়াই শুধুমাত্র দায়িত্ব পালন করতে, নিজের কর্তব্য পালন করতে, এখন বিয়ে করে অনেক বড় দায়িত্ব নিয়ে নিয়েছো, ভালো ভালোবাসা না থাকা সত্ত্বেও। তখন নতুন বলে, কেন আমাদের কি ভালোবাসা ছিল না কখনো? আমরা কি দুজন দুজনকে ভালোবাসতাম না? তাহলে? তখন কমলিনী বলে, তারপরেও দেখো আমার সন্তানদের ছাড়া আমি কিন্তু একদম অসম্পূর্ণ। আমার তিন সন্তান, তিন সন্তানকে নিয়ে আমার সবকিছু, তোমাকেও কিন্তু তাদের নিয়ে থাকতে হবে। যতই বলি না কেন বুবলাইকে আমি ত্যাগ করেছি, তারপরেও বুবলাইয়ের জন্য আমার মনটা কেমন যেন করে। বুবলাইটা রাগ করে রাগ করে এভাবে আজকে চলে গেল। আমার না খুব কষ্ট হচ্ছে ছেলেটার জন্য। ছেলেটা যদি সত্যি কিছু করে নেয়? তখন নতুন বলে, কিছু হবে না, আমি বুবলাইয়ের কাছে যাব, আমি বুবলাইকে বোঝাবো, বুঝিয়ে তোমার কাছে ফিরিয়ে আনবো। তোমাকে আমি কথা দিচ্ছি, তুমি চিন্তা করো না, আমি ওদের ছাড়া থাকবো না। আমি কখনো কখনো কি ওদের আলাদা করে ভেবেছি বলো তো? বুবলাইকে আমি নিজে থেকে বোঝাবো। এখানে ওর তো আরো আরো ভালো লাগার কথা যে ওর মাকে মানুষ আগে অনেক খারাপ কথা বলতো, এখন আর কেউ কিচ্ছু বলতে পারবে না। এখন ওর মায়ের একটা সম্মানের জায়গা হয়েছে। তাহলে বুবলাই না কিচ্ছু করবে না, তুমি চিন্তা করো না, বুবলাইকে আমি বাড়ি ফিরিয়ে আনবো। তখন কমলিনী এই কথা শুনে একটু স্বস্তি পায়। ওইদিকে দেখা যাবে বুবলাই হাতে একটা ঘুমের ওষুধের শিশি নিয়ে নেয় আর নতুনের সেই কমলিনীকে বিয়ে করেছে সে কথাগুলো ভাবতে থাকে আর কষ্ট পেতে থাকে, কাঁদতে থাকে। ওইদিকে বর্ষা দরজা লাগানো দেখে বলে, রুদ্র দরজা লাগিয়ে রেখেছো কেন? ওইদিকে বুবলাই হাতের মধ্যে সবগুলো স্লিপিং পিল নিয়ে নেয়, তারপরেই নিজে সবগুলো স্লিপিং পিল খেয়ে নেয় আর খুব কষ্ট পেতে থাকে আর নতুনের কথাগুলি বারবার করে কানে ভাসতে থাকে। তখনই বর্ষা বলে, রুদ্র তুমি দরজা লাগিয়ে আছো কেন? আমাকে ঘরে ঢুকতে দেবে না? আমি তো ঘরে ঘুমোবো। তোমার মা না হয় এই বয়সে বিয়ে করে নিয়েছে, ওই মহিলা তো এরকমই, তুমি তো জানোই সবসময় পরক্রিয়া করেছে, এখন না হয় বিয়ে করে নিয়েছে, তার জন্য তুমি দরজা লাগিয়ে কেন আছো বলো তো? কেন তুমি আমাকে শাস্তি দিচ্ছ? দরজাটা খোলো না রুদ্র, দরজাটা খোলো। বারবার করে বর্ষা দরজা নক করতে থাকে। তারপরে দেখা যাবে বুবলাই উঠে এসে দরজাটা খুলে দেয়। তখন বর্ষা এসে বলে, রুদ্র কি হয়েছে তোমার? তোমাকে এরকম লাগছে কেন? শরীর ঘামছে কেন? তুমি ঠিক আছো তো? দেখো তোমার মা তো এরকমই, কিন্তু তুমি তার কথা কেন ভাবছো বলো তো? সে বিয়ে করে নিয়েছে, থাক না, আমরা আমরা আমাদের মতো থাকবো। তখন বুবলাই বলে, না বর্ষা তুমি বুঝতে পারছো আমার মা এই বয়সে এসে বিয়ে করে নিয়েছে, আমি এটা কিছুতেই মানতে পারছি না। আমার কথার কোনো মূল্য নেই, আমার মূল্য কারো কাছে নেই, আমাকে কেউ ভালোবাসে না। আমি তো সবসময় চেয়েছিলাম যে আমার মা এমনিতেই থাকুক, কিন্তু না, আমার মাকে নিয়ে সে ছোটবেলা থেকে নানান জন নানান কথা বলতো, সেগুলো শুনতাম। এখন তো আমি বড় হয়েছি, তখন বুঝতাম না, কিন্তু বারবার করে এরকম কথাগুলো শুনে আমার কত কষ্ট হচ্ছিল। তারপরেও আমার মাকে নিয়ে কেউ এইসব কথা বলুক আমি কখনো চাইনি। আর এখন এখন তো বিয়ে করে নিয়েছে এই বয়সে নতুন কাকুকে, এখন তো সবাই বলবে ওই দেখ বুবলাইয়ের মা নতুন সংসার করছে, শাখা সিঁদুর পরে ঘুরে বেড়াচ্ছে নতুনের সঙ্গে। এগুলো না আমি সহ্য করতে পারবো না বর্ষা, সহ্য করতে পারবো না। তখন বর্ষা বলে, রুদ্র তুমি এরকম করছো কেন? আমি তো আছি, তুমি এরকম করো না, আমাদের তো একটা সংসার আছে। তখন বুবলাই বলে, না বর্ষা, আমি নিজেকে না শেষ করে দেব, শেষ করে দিব, আমার জীবনে ইতি আমি টেনে দিয়েছি। এই বলেই বর্ষাকে সে ঘুমের শিশিটা দেখায়। তখন বর্ষা বলে, রুদ্র তুমি এটা কি করেছো, কি করেছো তুমি? তুমি তোমার মায়ের কথা ভাবতে গিয়ে তুমি আমার কথা ভাবলে না? আমার কে আছে বলো? তুমি ছাড়া তো আমার কেউ নেই। তুমি কেন করলে এটা, কেন করলে? আমি তো তোমাকে খুব ভালোবাসি। তখন বুবলাই বলে, বুবলাই একটা বিগ জিরো, বুবলাইকে কেউ মূল্য দেয় না, বুবলাইকে কেউ ভালোবাসে না বর্ষা, কেউ না। তখন এই কথাগুলোই বলতে থাকে বুবলাই। তখনই বর্ষা বলে, তুমি কি করছো, কেন করেছো এসব? তুমি আমার কথা একবারও ভাবলে না? কেন করলে, কেন করলে? আমি কি করে থাকবো বলো, আমি কি করে থাকবো? রুদ্র কি করেছো তুমি? এখন আমি এত রাতে তোমাকে নিয়ে কোথায় যাব, কোথায় যাব বলো? তখনই রুদ্র বলে, আমার না ভালো লাগছে না, ভালো লাগছে না, কিছু সহ্য করতে পারছি না আমি, কিচ্ছু না। আমার জীবনটা এভাবেই এভাবে শেষ হয়ে গেল বর্ষা, আমার না খুব ঘুম পাচ্ছে। এই বলেই বুবলাই বুবলাই শুয়ে পড়ে। তখন তো বর্ষা চিৎকার করতে থাকে রুদ্র রুদ্র বলে, আর চিৎকার করে কাঁদতে থাকে, কিন্তু বুবলাই কোনো সাড়া শব্দ করে না। ওইদিকে দেখা যাবে নতুন নতুন কমলিনীর জন্য একটা একটা আংটি আনে আর বলে, কমলিনী এটা তোমার জন্য এনেছিলাম, এখন এখন তোমাকে আমি পরিয়ে দেব। তখন কমলিনী বলে, এসবের কি দরকার ছিল বলো তো? তখন নতুন বলে, এটা আমার ভালোবাসার চিহ্ন। তখনই কমলিনী বলে, এই এটা চিহ্ন রাখতে হবে কেন বলো তো? তোমার ভালোবাসার চিহ্ন তো আমার সারা মন জুড়ে আছে। তখনই নতুন বলে, তাতে কি হয়েছে? তুমি আর আমি স্বামী স্ত্রী, এখন তোমাকে আমি এটা পরিয়ে দিতেই পারি, আমার যা আছে সবই তো তোমার। তখন কমলিনী বলে, আমার তো টাকা নেই, আমি তোমাকে কিছুই দিতে পারলাম না। তখনই নতুন বলে, এটা কেমন কথা কমলিনী, আমার যা আছে সবই তো তোমার। আগেও আমি তোমাকে এটা বলেছি আর এখনো বলছি, তোমার টাকা থেকেই এটা কিনেছি। তখনই বর্ষা নতুনকে ফোন করে। তখনই নতুন বলে, বর্ষা ফোন করেছে। তখন কমলিনী বলে, এত রাতে ফোনটা তোলো তোলো। তখন নতুন ফোনটা তুলে লাউড স্পিকার দিয়ে বলে, হ্যাঁ বর্ষা বলো। তখন বর্ষা বলে, কি করছিলেন আপনারা? নিশ্চয়ই ফুলশয্যা করছিলেন তাই তো? তখন নতুন এই কথা শুনে পুরো হতবাক হয়ে যায়। তখনই নতুন বলে, কেন, তুমি কি বলতে ফোন করেছো সেটা বলো। তখন বর্ষা বলে, আপনাদের না একটা সুখবর দেওয়ার জন্য ফোন করেছি। আপনারা যা চেয়েছিলেন সেটাই হলো, সেটাই হয়েছে, জানেন তো? আপনারা খুব খুশি তো? আমার শাশুড়ি মা কোথায়? তাকে দিন, লাউড স্পিকার দিন ফোনটা, ওই মহিলার সঙ্গে আমি কথা বলতে চাই। তখনই কমলিনী বলে, বুবলাই কোথায়? বুবলাই, আমি বুবলাইয়ের সঙ্গে কথা বলতে চাই। তখন বর্ষা বলে, বুবলাই, বুবলাইয়ের সঙ্গে কথা বলবে? বুবলাইয়ের সঙ্গে না আর কথা বলার দরকার নেই। তুমি বিয়ে করে নিলে না, এই বয়সে এসে তোমাকে বিয়ে করতে হলো? কেন বিয়ে করলে তুমি? কেন বিয়ে করলে? তুমি এত বছর পর্যন্ত পরক্রিয়া করেছো, তারপরেও তোমার শান্তি হয়নি? তুমি তোমার ছেলের কথা একবারও ভাবলে না, ভাবলে না তোমার ছেলের কথা? তুমি এইভাবে এইভাবে বিয়ে করে নিলে, তুমি জানতে না, জানতে না যে রুদ্র তোমার বিয়েটা মানতে পারেনি, তোমার আর নতুন কাকুর সম্পর্কটা কোনোদিনও মানতে পারেনি, তুমি জানতে না? তারপরেও কেন এরকমটা করলে, কেন? তখনই কমলিনী বলে, তুমি কি বলছো বর্ষা, কি বলছো, কেন বলছো? তখন বর্ষা বলে, কেন বলছি? তোমার জন্য, তোমার জন্য তোমার ছেলে নিজের জীবনটা শেষ করে দিয়েছে, শেষ করে দিয়েছে, আমার আমার জীবনটাও শেষ করে দিয়েছে। আমার কথাও তোমার ছেলে ভাবলো না, নিজের মায়ের জন্য নিজেকে এইভাবে শেষ করে দিল। এখন তোমার ছেলে মরতে বসেছে, শেষ করে দিয়েছে তোমার ছেলে নিজেকে। তখন তো নতুন এই কথা শুনে পুরো হতবাক হয়ে যায়। তখন কমলিনীও যেন থমকে যায়। তখন কমলিনী বলে, কি বলছো তুমি বর্ষা? তখন বর্ষা বলে, হ্যাঁ, তোমার ছেলে, তোমার ছেলে তোমার জন্য, তোমার এই কুকীর্তির জন্য নিজেকে নিজেকে আর আর ঠিক রাখতে পারলো না। তোমার ছেলে কতগুলো স্লিপিং পিল খেয়ে নিয়েছে, সে এখন মৃত্যু শয্যায়, সে সে শেষ হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। তখন নতুন বলে, শোনো, এত হেয়ালি না করে ঠিক করে বলো বর্ষা, কি হয়েছে? তখন বর্ষা চিৎকার করে কাঁদতে থাকে আর বলে, হেয়ালি করছি আমি? আপনাদের কাছে এটাই মনে হচ্ছে হেয়ালি করছি? রুদ্র সুসাইড করেছে। তখন তো এই কথা শুনে পুরো চমকে যায় নতুন আর কমলিনী। তখনই বর্ষা বলে, হ্যাঁ, রুদ্র নিজেকে শেষ করে দিয়েছে, আমা আমাকে ছেড়ে আমাকে ছেড়ে চলে গেছে। আমার কি হবে এবার? আমি কি করে থাকবো, কি করে থাকবো আমি? তারপরে কমলিনী বলে, তুমি মিথ্যে কথা বলছো, কোথায় আমার বুবলাই, কোথায় আমার বুবলাইয়ের সঙ্গে আমি কথা বলবো, আমার বুবলাই কোথায়? দাও আমার বুবলাইকে ফোনটা দাও। তখনই নতুন বলে, বর্ষা, বুবলাই কোথায়, বুবলাই কোথায় বলো। তখনই বর্ষা বলে, রুদ্র না আর কোনোদিনও কথা বলবে না, রুদ্র সুসাইড করেছে, রুদ্র শেষ হয়ে গেছে। তখন এই বলেই বর্ষা ফোনটা রেখে দেয়। ফোনটা ছুঁড়ে ফেলে দিয়ে বুবলাইকে ধরে চিৎকার করে কাঁদতে থাকে। ওইদিকে কমলিনী কমলিনী কাঁদতে থাকে আর বলে, না, এটা হতে পারে না, এটা কিছুতেই হতে পারে না। তখন বর্ষা চিৎকার করে কাঁদে আর বলে, রুদ্র এখন আমি কি করব, কি করব আমি, কোথায় যাব? ওইদিকে কমলিনী বলে, না না, এটা হতে পারে না। তখন নতুন বলে, কমলিনী, আমাদের এখনই বেরিয়ে যেতে হবে, চলো, যে করে হোক বুবলাইকে বাঁচাতেই হবে। এই বলে কমলিনীকে নিয়ে দৌড়ে যেতে লাগলে আংটিটা কমলিনীর হাত থেকে নিচে পড়ে যায়। তখনই নতুন দেখতে পায় যে আংটিটা নিচে পড়ে আছে। তারপরেও আংটিটা কেউই তোলার প্রয়োজন মনে করে না, সেখান থেকে সঙ্গে সঙ্গে বেরিয়ে যায়। তারপর নতুন বেরিয়ে এসে বলে, কোথায় বাবিল, মিঠি, তোরা কোথায় কুর্চি? তখন তো সবাইকে ডাকে নতুন। ওদিকে কমলিনী কাঁদতে থাকে আর বলে, আমার বুবলাইটা এরকম কিছু করে ফেললো, না না এখন আমি কি করব? তখন নতুন বলে, তুমি চিন্তা করো না, বুবলাই কিচ্ছু আমরা হতে দেবো না। তখন কুর্চি বলে, কি হয়েছে নতুন দা, এরকম করে চিৎকার করছো কেন, কি হয়েছে? তখন বাবিলও ছুটে আসে, ওইদিকে মিঠি, মিঠিও ছুটে আসে আর এসে বলে, মা কি হয়েছে? তখনই কমলিনী বলে, তোর ভাই বুবলাই, বুবলাই সুসাইড করেছে, এখনই আমাদের হসপিটালে যেতে হবে। তখন ঠাম্মি বলে, কি হয়েছে বৌমা? তখন কমলিনী বলে, মা আপনি শুনেছেন বুবলাই সুসাইড করেছে? না, আমার জন্য, আমার জন্য সবকিছু হয়েছে, আমি এই সবকিছুর জন্য দায়ী, আমি ভুল করে ফেললাম, আমার ছেলেটাকে আমি সারা জীবনের জন্য হারিয়ে ফেললাম। তখন ঠাম্মিও কাঁদতে থাকে আর বলে, এরকমটাই আমার মনে কুডাক ছিল। তখনই বাবিল বলে, মা তুমি একদম ভেবো না, আমরা এখনই বেরোবো, তোমার তো কোনো দোষ নেই, ভাই যদি না মানতে পারে তাহলে সেটাতে তোমার দোষ কোথায়? তখনই নতুন কমলিনীকে সামলায়। ওদিকে কমলিনী চিৎকার করে কাঁদে আর বলে, আমি মনে হয় ভুল করে ফেললাম, আমার বড় ছেলেটা এইভাবে আমাকে ছেড়ে চলে যাবে? তখন নতুন বলে, কিচ্ছু হবে না কমলিনী, তুমি চিন্তা করো না। তখন ঠাম্মি বলে, আমিও যাব, আমিও যাব তোমাদের সঙ্গে। আসলে ছেলেটা না খুব অভিমানী, মেয়ে মায়ের এই অবিচল অবিচল চলাফেরা ছেলেটা আর সহ্য করতে পারেনি। তখন ঠাম্মির মুখে কথা শুনে চমকে যায় কুর্চি। তখনই নতুন বলে, অবিচল অবিচল চলাফেরা। তখন তো কমলিনীও চমকে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।